কি হচ্ছে সোনামা? এগুলো কি বৃষ্টির জলের মধ্যে এখানে বসে বসে কি কি এগুলো? ওঠ, দুষ্টুমি একটা লিমিট আছে, ওঠ, উঠে পড়। চারপাশে জল, বৃষ্টি হয়েছে। আজকের ওয়েদারটাই এত সুন্দর। এনাকে আমি যে ছাদে নিয়ে এসে খেলাচ্ছি আর উনি শুয়েই পড়েছেন। ওঠো বাবা, ওঠো। একটা ক্রেয়ন পেয়েছে ব্যাস। মাম্মা সবাইকে হাই বলো তো, এইদিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে হাই বল, হাই। এবার উঠে পড়, এবার উঠে পড়, ওঠো, চলো। ঘুম থেকে উঠে দুষ্টুমি, হ্যাঁ, আবার বলছে হুম। আর আমার বাড়িতে আজকে ধোপা বাড়ি হয়ে গেছে, চারদিকে জামা কাপড়। আকাশটা কত সুন্দর আজকে। এই গাছটা অনেক পাখি আছে, চারদিকে শুধু পাখি ডাকছে। এই যে কত পাখি, আর সব বুলবুল পাখি। বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে। এই যে মাথায় ঝুঁটি, এই যে এই যে সব গাছে নতুন নতুন পাতা গজিয়েছে, তাই জন্য আরো সুন্দর লাগছে। এটা আমাদের মালটা গাছ, এখানে ছোট ছোট মালটা হয়েছে। আর ইনিকে দেখো, এনার কোনো মনে হচ্ছে কি কেউ বলার নেই, কিছু নেই। এ মামা উঠবি? আমি চলে গেলাম, তুই থাক তাহলে। চ আয়, টাটা। আসো, চলে আসো, চলে আসো, চলে আসো বাবা, গুড গার্ল। আসো আসো, চলে আসো। এভাবে হাঁটছো কেন? আসো, চলে আসো। হুম, আসেন, চলে আসেন।